গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে এই মুহূর্তে চালকের আসনে বাংলাদেশ। এই খবরটা সব জায়গায় হচ্ছে। একই সাথে আরো একটা খবর হচ্ছে, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত কেন সেঞ্চুরি করে এমন একটা সেলিব্রেশন করলেন, মুশফিকুর রহিম সেঞ্চুরি করে এমন কেন সেলিব্রেশন করছেন। মানে ব্যাপারটা এমন হয়েছে যে বাংলাদেশের ক্রিকেটের এখন যে সময় চলছে সেই সময়টাতে যদি বাংলাদেশ ভালোও করে বা একটা শুভ সূচনাও করে, দিনের শুরুটা যেমন হয়েছিল অল্প রানেই 3 উইকেট কিন্তু পড়ে গিয়েছিল, 7 রানেই 1 উইকেট ছিল বাংলাদেশের। এনামুল হক বিজয় 10 বলে রানের খাতাও খুলতে পারেনি। এমন একটা সিচুয়েশনে যখন 4 নম্বর উইকেটের পার্টনারশিপে মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত দলটাকে পুরোপুরি সামলে নিয়েছেন এবং গল টেস্টের নিয়ন্ত্রণটা আসলে প্রথম দিনের পুরোপুরি নিয়ন্ত্রণ যদি আমরা বলি তাহলে কিন্তু তারা দুজনেই নিয়েছেন এবং দুজনেই সাকসেসফুলি দুইটা সেঞ্চুরি করেছেন, ডমিনেট করেছেন, অপোনেন্টের উপরে যেভাবে প্রেশার ক্রিয়েট করেছেন সেই প্রেশার ক্রিয়েট করে তিনি প্রতিনিয়তই কিন্তু তারা রান বের করেছেন। শ্রীলঙ্কার যে বোলাররা আছে, অধিনায়ক আছেন, সবাই কিন্তু মূলত আসলে মানে নাজেহাল অবস্থায় কাটিয়েছেন। তারা প্রথম যে সেশনটা, সেই সেশনটা যদি আমরা বাদ দিই, এরপরে শ্রীলঙ্কা কিন্তু এই প্রথম দিনে কোনো সময়ই একটা ওভারেও কিন্তু আসলে তারা ডমিনেট করতে পারেনি, এমনকি বাংলাদেশকে চাপেও রাখতে পারেনি। নাজমুল হোসেন শান্ত দুর্দান্ত ব্যাটিং করেছেন। রিসেন্টলি তিনি আসলে অধিনায়কত্ব হারিয়েছেন ওয়ানডে ক্রিকেট থেকে। তিনি যখন টেস্টের জন্য যখন শ্রীলঙ্কায় উড়াল দিবেন তার আগে প্রেস কনফারেন্সে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন যে ওয়ানডের অধিনায়কত্ব নিয়ে এখন পর্যন্ত তার সাথে সেভাবে কথা হয়নি, বা অর্থাৎ তিনি এখন পর্যন্ত সেটাই জানেন যে তিনি অধিনায়ক হিসেবে আছেন। যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে একটা পূর্ণাঙ্গ সিরিজ, সেই পূর্ণাঙ্গ সিরিজে বাংলাদেশের ওয়ানডে এবং টেস্ট দলের অধিনায়ক হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্তই। তার একদিন পরেই কিন্তু সেটার পরিবর্তন হয়েছে। নাজমুল হোসেন শান্ত যেটা আগের দিন বলেছিলেন যে এখন পর্যন্ত আলোচনা হয়নি, পরের দিন সেটা কিন্তু আসলে মুদ্রার উল্টো পিঠ তিনি দেখেছেন। মেহেদী হাসান মিরাজকে ওয়ানডে দলের অধিনায়ক ঘোষণা করা হয়েছে এবং শান্তকে শুধু টেস্ট ফরম্যাটের অধিনায়কত্ব করার জন্য বলা হয়েছে। অর্থাৎ তিনি টেস্ট ফরম্যাটে অধিনায়কত্ব করবেন, ওয়ানডেতে করবেন মেহেদী হাসান মিরাজ এবং টি-20তে লিটন কুমার দাস। এই যে সময়টা, একই সাথে যখন বাংলাদেশের ক্রিকেটের দুর্দিন চলছে, অন্যদিকে বাংলাদেশের ফুটবলের একটা জোয়ার আসার সম্ভাবনা তৈরি হয়েছে হামজা চৌধুরী, সামিত সোম, জামাল ভুঁইয়াদের হাত ধরে। এই সময়টাতে অনেকেই বলছেন যে দর্শকরা ফুটবলমুখী হচ্ছেন, ক্রিকেটটাকে ছেড়ে দিচ্ছেন। কিন্তু আমি বিশ্বাস করি, আমার কাছে মনে হয় যে দিন শেষে বাংলাদেশ যদি হাডুডুতেও ভালো খেলে, বাংলাদেশ যদি হকিতেও ভালো খেলে, সেটা যদি লাল সবুজের পতাকা হয়, তাহলে অবশ্যই বাংলাদেশের সমর্থকরা সেখানেই হুমড়ি খাবেন। যেই দলটাই ভালো করবে তাকেই আসলে সমর্থন দিবেন। অর্থাৎ দর্শকরা মূলত চান দেশের জয়, সমর্থকরা মূলত চান লাল সবুজের বিজয়। সেই লাল সবুজের বিজয়টা যখন হয়, সে তার দিনটা যখন ভালো আসে, তখন সেটাকে সবাই সেলিব্রেট করে। একজন দর্শক সমর্থক হিসাবে যদি আপনি সেটাকে সেলিব্রেট করতে পারেন, তাহলে নাজমুল হোসেন শান্ত বা মুশফিকুর রহিমরা এই খারাপ সময়টাতে যখন তাদের আসলে নাজমুল হোসেন শান্ত হচ্ছে খুব বেশি খারাপ সময় যাচ্ছে, সেটা কিন্তু আসলে পার্টিকুলারলি বলা যায় না, কারণ বাংলাদেশের যে ব্যাটাররা আছেন তাদের তুলনায় এখন পর্যন্ত লাস্ট এক বছরের পরিসংখ্যান যদি আমরা দেখি, তাহলে কিন্তু নাজমুল হোসেন শান্তই এখন পর্যন্ত ভালো অবস্থানে আছেন অন্যদের তুলনায়, দেশীয় প্রেক্ষাপটের কথা চিন্তা করে। সুতরাং সেই সময়টাতে যদি আমরা বাংলাদেশের একটা ভালো দিন যায়, সেই ভালো দিনটাকে যদি সেলিব্রেট করা হয়, তাহলে সেখানে মন্দ কিসে আমি আসলে জানি না কেন আসলে যারা সমালোচনাই করছেন কেন করছেন সেটার উত্তর তারাই ভালো দিতে পারবেন। তবে দিন শেষে এটা বলতে চাই যে নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম লাল সবুজের পতাকার যে সম্মান অক্ষুণ্ণ রেখেছেন, সেটার জন্য অবশ্যই তারা ধন্যবাদ পেতে পারেন। কারণ দিনের শুরুটা যেভাবে হয়েছিল, বাংলাদেশ কিন্তু আজকেই অল আউট হতে পারত। প্রথম সেশনের প্রথম 10-15 ওভারের মধ্যে যখন আপনার তিনটে উইকেট থাকবে না, তখন সেই টেস্টে যে আপনি 5 দিন পর্যন্ত নিতে পারবেন না বা 4 দিন পর্যন্ত নিতে পারবেন না, সেটা কিন্তু মোটামুটি স্পষ্ট হয়ে যায়। কিন্তু এখন যে অবস্থায় আছে, মোটামুটি 247 রানের মতো একটা পার্টনারশিপ হয়েছে চতুর্থ উইকেটে। নাজমুল হোসেন শান্ত 135 রানে অপরাজিত আছেন, মুশফিকুর রহিম 105 রানে অপরাজিত আছেন। আগামীকালকে আবার তারা ব্যাটিং এ নামবেন। এই মুহূর্তে গল টেস্টে চালকের আসনে বাংলাদেশ। সুতরাং এই সেলিব্রেশনটা নাজমুল হোসেন শান্তর প্রাপ্য, একই সাথে বাংলাদেশের সমর্থক যারা আছেন তাদেরও কিন্তু প্রাপ্য। সবাই আসলে সেলিব্রেশনটা করাই উচিত, পজিটিভ জিনিসটাকে পজিটিভলি নেওয়া উচিত। আপনি কি ভাবছেন জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।